আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু এক সেট বেডরুম সেট আমরা কমপ্লিট করেছি। এই প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন সৌদি প্রবাসী মাহমুদ ভাই, যিনি আমাদেরকে এই বেডরুম সেটটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি। উনি কিন্তু প্রবাস থেকে সরজমিনে আমাদের কারখানায় চলে এসেছেন। ওনার গ্রামের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে। তো আমরা ফাইনালি প্রোডাক্টগুলো যেভাবে বলেছিল আমরা তো ওইভাবে কাজগুলো করেছি। তো ভাই যেহেতু সরাসরি আমাদের মাঝে চলে আসছেন, আমরা কি প্রোডাক্টগুলো ঠিক মতো দিতে পেরেছি কিনা ওনার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম। জি ভাই, আমি মোহাম্মদ আল মাহমুদ, আমি একজন সৌদি প্রবাসী। ভাই আমি অর্ডার দিয়েছিলাম প্রোডাক্টগুলো, ষাটটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম আমি সৌদি থেকে। ইনশাআল্লাহ ভাইয়ের কথার এবং কাজের সাথে যথেষ্ট পরিমাণ মিল আছে। আপনার ট্রাস্টের সাথে সবাই আসতে পারেন, দেখতে পারেন, অ্যান্ড ভাইয়ের কথা অ্যান্ড কাজ সব দিকেই পারফেক্ট আছে।
আপনি খুশি আছেন তো?
জি ইনশাআল্লাহ আমি খুশি আছি।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, কাস্টমারের খুশি আমাদের খুশি। আমরা ফার্নিচারগুলো কমপ্লিট করে ফেলেছি। এগুলো কিন্তু ফুল কমপ্লিট ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। উনি নিয়েছেন একটি ওয়ারড্রপ, এখানে একটি একপাল্লা বিশিষ্ট একটি ওয়ারড্রপ। ওয়ারড্রপটা যদি দেখেন, এটা হচ্ছে একপাল্লা বিশিষ্ট একটি চাপ গোলাপ ওয়ারড্রপ, যেটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা লেকার পলিশ বার্নিশে। তারপরে নিয়েছিলেন একটি খাট, যেটা হচ্ছে একটি চাপ গোলাপ খাট। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের একটি ফুল বক্সের খাট, তিন ইঞ্চি সলিড কাঠের উপরে করা। এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তারপরে এই সাইডে দেখতে পাচ্ছেন আরও একটি ড্রেসিং টেবিল, যেটা হচ্ছে একটি রাউন্ড ড্রেসিং টেবিল বলা হয়। এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট উচ্চতা নেওয়া এই ড্রেসিং টেবিলটার। এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটি আলমারি, এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট উচ্চতা নেওয়া দুই পাল্লা বিশিষ্ট একটি আলমারি। এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা লেকার পলিশ বার্নিশে। তারপরে এই সাইডে দেখতে পাচ্ছেন আরও একটি ওয়াল শোকেস, যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের একটি ওয়াল শোকেস, চাপ গোলাপ ওয়াল শোকেস। ওয়াল শোকেসটা কিন্তু খুবই সুন্দর লাক্সারিয়াস কাজের উপরে করা হয়েছে। এই ওয়াল শোকেসটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। সাথে নিয়েছেন উনি একটি সোফা সেট। আমরা জায়গা স্বল্পতার কারণে কিন্তু এখানে আমরা সোফাটা দিতে পারিনি। তো এই ফুল বেডরুম সেটটা আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করা, এজন্য আপনাদের সাথে চেষ্টা করি প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করার জন্য। ভাই আজকে সরজমিনে আমাদের মাঝে চলে এসেছেন, আমরা খুবই খুশি যে উনি সরাসরি এসে প্রোডাক্ট দেখে আমাদের কাছ থেকে নিয়েছেন। আমরা কিন্তু প্রবাসীদের বাড়িতেও গিয়ে ফার্নিচার দিয়ে আছি, আবার যদি কেউ এমনি ঘরে বসেও অর্ডার করে তাদেরকেও চেষ্টা করে দেওয়ার জন্য। তো আপনারা চাইলেই এই ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন, যেভাবে দেখায় যেভাবে বলি ইনশাল্লাহ চেষ্টা করি ঠিক ওইভাবে ফার্নিচারগুলো দেওয়ার জন্য। যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে দেখে প্রোডাক্ট ক্রয় করবেন, তাদেরকে বলবো সরাসরি চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে কিন্তু আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশে কিন্তু আমাদের কারখানাটা অবস্থিত।
তো ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি মেসেজই আমি দিয়ে থাকি, এই ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।